আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি রান্না করব, কি করব আপনাদের দেখাবো। তো রান্না কি করব সেটা হলো বেশি ইম্পর্টেন্ট। আপনারা রান্না পছন্দ করেন আমি জানি। তো আসেন তাহলে কি রান্না করব দেখাই আপনাদের। এই যে এখানে আছে মুরগির মাংস, এই যে সিনার মাংসটা, এখান থেকে আমি মাংস বের করে নিয়ে আমি কোপ্তা বানিয়ে তরকারি রান্না করব। এটাকে কাটবো, ধুইবো, সব কিছুই করবো, আপনাদের দেখাবো, শেয়ার করব। তো আমার সাথেই থাকুন। কারেন্ট নাই, কারেন্ট গেলে সহজে আহে না, যে অবস্থা। ছেলের স্কুলে গেছিলাম, ওরা খেলাধুলা করতেছে, ছেলে স্কুলে আজকে মিটিং। অনেক গরম। এই মুড়ি পাতাগুলো আছে কি না, যে অবস্থা, পেট জইলা খার খার হয়ে গেছে গা।
খার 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 হয়ে গেছে গা।
মুড়ি পাতা খাইয়া খার খার হয়ে গেছে, বুঝছেন? না না, আমি খাম না, পেট জ্বলে।
আমার পেট জ্বলবো।
কইলো আদরে যে স্কুলে মিটিং করব, ম্যাডামরা ডাকতেছে, সব ম্যাডামরা।
আমি
স্কুলে গেলাম, গাইমা পেরেশান, সব গাইমা গেছে গা। একটা ঘন্টার উপরে এসে কারেন্ট চলে গেছে।
স্কুল যাব।
আচ্ছা, 1 ঘন্টার উপরে এসে কারেন্ট চলে গেছে, কারেন্ট আহে নাই, ওখানে অনেক ই লাগতেছে। দেখি রান্না বাড়া করি। হ্যাঁ, বাইরে বাইরে করতেছে কে? তুমি এলা কোন সুম? ওই আশায় বাসন পালা দিতেছে। আমি কি আমার হারিম দিরিম করে কি বাইরে বাইরে করতেছে? এই ফারহানা, ফারহানা, ওর বিছনাদারি কি করছো দেখছো? বিছনাদারি দুই বইনে আমার একবারে আমার শেষ, আমার একবারে শেষ করে হালাইলো দুই বইনে উড়াউড়ি পারাপারি করে। ফারহানা এমন করে না। লাউ গাছ ওদিন কিনে আনছিলাম, লাউ গাছটা মাশাল্লাহ ছোট্ট আসলে, ছোট্ট এতটুক, এই যে এতটুক। এই গাছটা আল্লাহ দিলে হন্যে হয়েছে। পুঁই শাকের এই যে এগুলো ছাড়ছে, এটা লাউ শাক। আমি বলছি যে বারিন্দার মধ্যে হইব কি না, কইছে বারিন্দা হইব, বড় হয়ে গেলে ওই ইয়ের সাথে এমনি করে এই যে রেলিংয়ের লগে বাজায় দিলে হইব। অনেক শখ গাছ গাছালি করার জন্য, দেশে বাড়িঘর আছে, গাছ লাগাই, কোনো কিছু লাগাই, কেউ দেয় না, আরও খায়া থুয়া দেয় হইলে কি করবো মনে না পাইলে বারিন্দার মধ্যে গাছ গাছালিগুলো লাগাইছি, যে এইগুলো আমার কাছে অনেক ভালো লাগে। গাছ সব কিছু দেখতেই করতে ভালো লাগে। তো না, রান্না বাড়া করতে হইব। এগুলো সকালে বানাইছিলাম খেজুর, মিষ্টি খেজুর একটা খেয়ে দিই তো কীরকম হয়, কীরকম লাগে। খাও, যেখান থেকে লো একটা লো, ছোটোটা নাও, ছোটোটা নাও, আগে খাইতে পারলে পরে বড়টা নিবা, নিয়ে নষ্ট করে লাভ আছে না। টেস্টি।
আমি যেমন
সত্যি তো অনেক টেস্টি হয়েছে ফাতেমা। কি চাই? কি চাই? চাই গো?
কিছু চাই না।
আরেক দিকে যান, প্লেটটা পাইতে যান, কারণ কিছু চান না। খালাম্মা আরেক দিকে যান গো। এ নাও।
টাকা পয়সা দিবেন?
এমন বড় লোক ফকির আমরা দেই না, গরিব ফকির গো দেই।
ছিঁড়া কাপড় চোপড় পরে লইছে আবার কি
কই ছিঁড়া কাপড় চোপড় দেখেন, এগুলা বলে ছিঁড়া কাপড় চোপড় কয়, ওগুলো সব বালা কাপড় চোপড়।
ছিঁড়াই খাও।
তো আমি এই মুরগির সিনাটা পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিব। পাতলা পাতলা করে কেটে নিলে, এই আমার তো আর ব্লেন্ডার নাই, বাইটা নিতে সুবিধা হইব। আর আপনাদের ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারও বাইটা নিতে পারেন। ব্লেন্ডারে বাইটা নিলে, ব্লেন্ডারে এটা ই করে নিলে খুব সুন্দর হয়, ভালো হয়। পাটা একটু কষ্ট হয়, মোটা থেকে যায়।
আম্মু আপনার লেগে একটা গিফট আনছি।
না বাবা, আমার ডর করে তুমি গিফট লইতে,
না নেবেন?
লইতে ডর করে,
আনছি একটা জিনিস।
লইতে ডর করে।
হাত পাতেন দেই, ওদিকে হাত পাতেন।
না না, ও
লন আপনার বকশিস।
খাওয়ার নাই আল্লাহ।
দেখছেন আমার বকশিস দিছে, আমি রস খাওয়াই, আমার রস খাওয়াইতাছে। এই যে এরকম করে এরকম করে পাতলা পাতলা করে নিলে, এরকম করে পাতলা পাতলা ছেঁচে হ্যাঁ আমি বাইটা নিমু। তো এই যে আমি এখানে সিনার মাংসগুলো আর রানের মাংসগুলো ছুটাইয়া এখানে নিছি। তো এইগুলো আমি সব এখন ভালো করে পরিষ্কার করে ধুইব, ধুয়ে ছেঁচে সে বাটবো, বাইটা রান্না করব। তো আমি আমার সাথেই থাকো তোমরা। তো এই যে মাংসগুলো সুন্দর করে ধুইব, ধুয়ে এখন আমি আবার লাগছে যুদ্ধ।
অগরে পানি দরকার আছে, আমি কি যুদ্ধ করতাম।
দুই বোনে খালি যুদ্ধ করতেই থাকে। এই যে আমি মুরগির মাংসগুলো বেটে নিছি মেশিন করে, আর এখন আমি এটা সিদ্ধ করব। এই যে এখানে একটু দিব গরম মশলার ফাঁকি, আর এখানে দিব হইলো এই যে এই মরিচটা, আর দিব লবণ, এই যে লবণ, আর একটুখানি আদা রসুন বাটা, এই যে আর কিছু দিব না। এখন আমি এগুলো সব মেখে নিব একসাথে। এগুলো সব মেখে আমি একসাথে তারপরে যে বল বানিয়ে নিব। তো এই যে এখানে আমি এখন মাংসগুলো বল বানিয়ে নিব এইভাবে এভাবে করে। আর এই যে এখানে পানি বসায় দিছি, এই পানিটার ভিতরে আমি সিদ্ধ করে নিব। তো আমি গরম পানির ভিতরে এগুলো দিয়ে দিব। তোমরা করতে চাইলে পানিটা হালকা কুসুম গরম হয়ে আইব, তারপর দিবা, আর একটা বলক আইলে উঠায় ফেলাইবা। আর একসাথে অনেকগুলো দেওয়া যাব না। তো এইখানে আমি একটু হালকা সয়াবিন তেল দিয়ে দিব। তো এই যে দেখো আমার এই যে বলগুলো ভেসে উঠছে, এখনও শক্ত আছে, নরম হয় নাই। আর তেলটা দেওয়ার কারণ হইল এই বলটা একটার সাথে আর একটা লাগবে না, তাই আমি তেলটা দিচ্ছি। তো এখন একটা বলক আসলে আমি নামে ফেলবো। আর বলগুলো দেখো, দেখছো কীরকম হয়েছে, বলগুলো বলক হয়েছে। এখন আমি উঠাইয়া এই যে এই চালনির মধ্যে আগে ঝরা দিতে হইব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটা তেলে ভেজে নিব। তো আমার এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো সব নামাই ফেলবো।
তো আমি এই যে এখানে তেল দিয়ে দিব রান্না করার লেগে। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। তো আমি যে তেজপাতা গরম মশলা এগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু লবণ, জিরা বাটা, হলুদের গুঁড়ো, এই যে এখানে আছে মুরগির মাংসের মশলা, মরিচটা দিব হালকা। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। তোমার এটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে তারপর দিব। তো আমি এখন এইগুলো দিয়ে দিব সাথে। দেখো আমার তরকারিটা হয়ে গেছে, মাংসগুলো খুবই আলাম, এই যে গোল গোল বলগুলা আলামে রয়েছে। তো মাংসটা রান্নার পরে এমন গ্রান ছুটছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনাকে তো ভিডিওতে বোঝাতে পারবো না, একদিন যেভাবে বানাইছি সেভাবে বানিয়ে বাসায় খাইবেন, খুবই ভালো লাগবো। আমার এখন তরকারিটা হয়ে গেছে। তো এই যে এখানে আমি কাঁচামরিচ দিছি, এই যে দেখো হালকাই দিলাম, বেশি দেই নাই, এমনি তো ঝাল আছে। তো আমার এই রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আমার এই যে দেখো আমার এই যে মুরগির মাংসের কোপ্তাটা হয়ে গেছে, এখন আমি তোমাদের বেড়ে দেখাবো। দেখো তো এই যে আমার মুরগির মাংসের কোপ্তা কারিটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা সবাই। তো দেখো সবাই কমেন্টে জানাইবা কীরকম হয়েছে তরকারিটা, মুরগির মাংসের কোপ্তা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। তো এই যে আমার মুরগির মাংসের কোপ্তাটা হয়ে গেছে তরকারি রান্না করা। তো কীরকম হয়েছে সবাই জানাইবা, তোমরা সবাই জানাইবা কমেন্টে।